আজকের এই সাংবাদিক সম্মেলন এবং প্রতিবাদ সভার থেকে আমি একটা বার্তা দিতে চাই সমগ্র বাংলাদেশের মুসলিম ভাইদেরকে, যারা নিজেদেরকে মুসলিম হিসাবে পরিচয় দেন। আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনার কোন আপনার শরিয়ত, আপনার ইসলাম কি আপনার ভিন্ন মাযহাব বা ভিন্ন ফতোয়া বা ভিন্ন আমল করে আপনার আমলটা করতেছে না, আপনার আকীদাটা বিশ্বাস করতেছে না, এই কারণে কি আপনার মসজিদ মাদ্রাসাগুলোকে ভেঙে দিবেন? এই নৈতিক অধিকার কি আপনার রয়েছে? এই অধিকার কি ধর্ম আপনাকে দিয়েছে? যদি না দেয় তাহলে আল্লাহকে আপনারা ভয় করুন, আল্লাহকে ভয় করুন। এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা যখন দেখি মিডিয়াতে মসজিদগুলোকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, যেমন আমি যদি কয়েকটা ঘটনা বলি, ভোলার ভোলার মসজিদকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। সিলেটে আপনারা জানেন সিলেট আত্মকা মসজিদকে, সেখানে বলা হয়েছিল এই সিলেট আত্মকা মসজিদ ভেঙে সুরমা নদীতে ভাসিয়ে দেওয়া হবে। এবং আরও বলা হয়েছিল ব্রাহ্মণবাড়িয়াতে মসজিদে হামলা করে ভাঙচুর করে নিয়ে গেছে। ভিডিও ফুটেজ এখন ইউটিউব ফেসবুকে রয়েছে, আপনারা দেখে থাকবেন। বাংলাদেশের বিভিন্ন জায়গাতে সালাফিদের আহলে হাদিস মসজিদগুলোকে এভাবে ভেঙে দিচ্ছে, কারণ তারা রাফিল আদান করে সালাত আদায় করে, তারা জোরে আমিন বলে, তারা আট টাকার তারাবির সালাত আদায় করে, তারা কে মুসলিম থেকে খারিজ হয়ে গেছে। এই মাসালাগত পার্থক্যের কারণে আপনারা মসজিদ ভেঙে দিচ্ছেন। আপনারা সবাই যৌথভাবে চলে যান বাইতুল্লাহ, বাইতুল্লাহকে ভেঙে ঘুরিয়ে দেন, যেখানে আট টাকার তারাবির সালাত আদায় করা হয়েছে, দশ টাকার তারাবির সালাত আদায় করা হচ্ছে, সমগ্র মদিনাতে আট টাকার তারাবির সালাত আদায় করে জোরে জোরে আমিন বলেন, রাফিল আদান করেন, সালাফি পরিচয় দেন সেইখানকার আলেমরা, যান আপনারা সেগুলোকে ভেঙে দিয়ে আসেন। আপনারা যদি দলিল প্রমাণ দিয়ে যদি প্রমাণ না করতে পারেন যে আহলে হাদিসরা যে আলো আমল করতেছে, যে আকীদা প্রকাশ করতেছে সেটা ভেজাল বা ভুল, তাহলে আপনারা সেই বিষয়গুলো বলেন, কিন্তু আপনারা বলতে পারছেন না। এটা কিন্তু চির সত্য কথা, কারণ আহলে হাদিসরা টিকে আছে এই বাংলার জমিনে হক সহি কোরআন এবং সহি হাদিসের ভিত্তিতে। এই কারণেই আপনারা দলিলের ভিত্তিতে পারেন না, কিন্তু আপনারা জোরের ভিত্তিতে, ঠিকই বাহুর ভিত্তিতে আপনারা কিন্তু এই ধরনের অরাজকতা করে আসছেন। এগুলো কিন্তু প্রশাসন ভালো চোখে দেখছে না, এইগুলো কিন্তু প্রশাসন ভালো চোখে দেখছে না। আমরা ঐক্যবদ্ধ হচ্ছি এবং আমাদের সালাফি মসজিদ মাদ্রাসা অ্যাসোসিয়েশন বাংলাদেশ, যে বাংলাদেশের যে কোনো প্রান্তে কোনো সালাফি ভাই, কোনো আহলে হাদিস ভাই, কোনো মসজিদ প্রতিষ্ঠানে কেউ যদি আক্রমণ করে, তার সেই কালো হাতকে আমরা দমিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ এই কালো হাতগুলোকে প্রতিহত করুন এবং প্রত্যেককে সঠিক বুঝ দান করুন। আমরা কারো উপর আঘাত করতে চাই না, আমরা চাই ওই অবুঝ ভাইয়েরা ফিরে আসুক ইসলামে, বিশুদ্ধ ইসলামে, বিশুদ্ধ তাওহীদে ফিরে আসুক। কারণ তারা পথ হারা, তাদেরকে পথ হারা করিয়ে ফেলেছে কিছু গোষ্ঠী, কিছু হুজুর, কিছু পীর, কিছু লোক তাদেরকে গোমরা করে ফেলেছে। আমরা তো বলি, আমাদের শায়েখরা বলেন, আমাদের মা শায়েখরা বলেন, কি বলেন? কুরআন এবং সহিহ হাদিস আমল করো, তোমরা নিজেরা পড়ো।
তোমরা নিজেরা পড়ো, কোরআন হাদিস পড়ো, আমাদের কথাগুলো মিলিয়ে নাও। এভাবে যখন দিন নিয়ে সামনে আসে তাদের মসজিদ এবং তাদের মাদ্রাসাগুলোতে আক্রমণ, এটা কিন্তু ভালোভাবে নেওয়া যায় না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, এদেশের যারা সালাফি এবং আহলে হাদিস যুবকরা রয়েছে তারা কখনো উগ্রবাদীদের সাথে জড়িত নয়, তারা কখনো সন্ত্রাসী কার্যক্রমের সাথে জড়িত নয়। সালাফি এবং আহলে হাদিস প্রত্যেকটি যুবক সন্ত্রাসী কার্যক্রম, উগ্রবাদীদের বিরুদ্ধে লিখছেন। আমাদের শেখ খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার ইসলামের নামে জঙ্গিবাদ বইটা আপনারা পড়ে দেখবেন, সেই বইয়ের সেই বইয়ে জঙ্গিবাদের বিরুদ্ধে কিভাবে বলা হয়েছে। কিন্তু আমাদের ব্যাপারে বিভিন্ন ধরনের ভুল তথ্যগুলো দেওয়া হয়, ডক্টর জাকির নায়েককে কাফের ফতোয়া দেওয়া হয়, এগুলো এখন দমে গেছে, এখন আর এই কথাগুলো বলে না। এখন শুধুমাত্র যেখানে দুর্বলতা দেখে সেইখানে তার আক্রমণ করে, কিন্তু না, বাংলাদেশের সাড়ে চার কোটি আহলে হাদিস তারা এটার তীব্র নিন্দা জানায় এবং প্রশাসনের কাছে দাবি জানাচ্ছে, রাষ্ট্রের কাছে দাবি জানাচ্ছে, ধর্মমন্ত্রীদের কাছে আমরা দাবি জানাচ্ছি তারা যেন এই বিষয়গুলো খতিয়ে দেখে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং মিডিয়া ভাইদেরকে আমরা এই কথাটাই বলবো, আপনারা সত্য জিনিসটা প্রচার করুন, সত্য জিনিসটা তুলে ধরুন, যাতে করে মানুষ অন্যায় করতে ভয় পায় এবং তাদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এখান থেকে দূর দূরান্ত থেকে আসছেন, এবং আপনাদের এই প্রচেষ্টা এবং আপনাদের এই নিয়তকে আল্লাহ কবুল করুন এবং আমাদেরকে সবাইকে সালাফি মানহাজ এবং আহলুল হাদিস মানহাজ বোঝার এবং অনুধাবন করার তৌফিক দান করুন। এবং যারা শুনছেন অনেক ভাইয়েরা প্লিজ আপনারা পড়াশোনা করুন। আমি পড়াশোনা করেছি, আমি পড়াশোনা করে এই মানহাজটাকে বুঝেছি। এই মানহাজটা কোরআন এবং সহিহ হাদিসের কথা বলে। পড়ো ভাই, তোমার কাছে কোরআন আছে, তোমার কাছে হাদিস আছে, তুমি পড়ো, যদি ভুল পাও নিও না।
ওদের শাস্তি দাবি করেন। মসজিদটা।
এবং যারা এই ধরনের অপকর্ম করেছে এবং অপতৎপরতা করেছে তাদের অনতিবিলম্বে তাদের শাস্তির আওতায় নিয়ে আসা হোক, তারা তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি। কারণ এদেরকে যদি প্রতিহত না করা হয় তাহলে মানুষে মানুষের ধর্মে ধর্মে ফেতনা সৃষ্টি করে দেবে, ধর্মীয় যুদ্ধ সৃষ্টি করে দেবে, এভাবে এক সম্প্রদায় আরেক সম্প্রদায়ের উপর খেপিয়ে তুলবে। এর জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, এই অল্পতেই এদেরকে দমন করার আপনারা সচেষ্ট হবেন, এই আশা আমি ব্যক্ত রাখছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।